তুমি যাকে অবহেলা করছো সে হয়তো তোমার জন্য রাত জেগে প্রার্থনা করে তোমার একটা মেসেজের অপেক্ষায় সারাদিন কাটিয়ে দেয় জানো তো মেয়েরা যখন সত্যি ভালোবাসে তখন তারা শুধু হৃদয় নয় বোটা জীবনটা দিয়ে দেয় এই ভিডিওটা দেখলে হয়তো তোমার চোখে পানিও চলে আসবে মেয়েরা যখন সত্যি ভালোবাসে তখন যেভাবে জীবন দিয়ে দেয় এই আটটি লক্ষণ জানলে মন কেঁদে উঠবে এক তোমার কষ্টকে নিজের কষ্ট মনে করে যখন তুমি কিছু না বলেও মন খারাপ করে থাকো সে ঠিক বুঝে ফেলে তোমার হাসির পিছনের কান্নাটাও সে দেখে তোমার মনের ভাঙাচোরা অংশে ওষুধের মতো হয় তার উপস্থিতি এটাই সত্যিকারের ভালোবাসা দুই নিজের স্বপ্নকে থামিয়ে তোমার স্বপ্নে বিনিয়োগ করে একটা মেয়ে যখন কাউকে ভালোবাসে সে নিজের স্বপ্নকে সাইডে রেখে ছেলেটার স্বপ্নকে জিতিয়ে দিতে চাই সে চাই ছেলেটা বড় হোক সফল হোক নিজের ছোটো ছোটো চাওয়াগুলো বিসর্জন দিয়ে তার সফলতার জন্য প্রার্থনা করে তিন অপমান ছিঁয়ে যায় তবুও সারে না ভালোবাসা মানেই সবসময় হাসি না কখনো কখনো সে চুপচাপ অপমান সহ্য করে কারণ সে হারাতে চায় না সে জানে তোমার রাগ ক্ষণিকের কিন্তু ভালোবাসা গভীর তাই সে সম্পর্ক টিকে রাখতে সব সহ্য করে চার তোমার মা বাবাকেও আপন করে নেয় একটা মেয়ে যখন মন থেকে ভালোবাসে তখন শুধু তোমাকে না তোমার পরিবারকেও আপন করে নেয় তোমার মায়ের অসুস্থতা হলে তার রাতের ঘুম হারাম হয়ে যায় তোমার বাবার কথাও শ্রদ্ধা থাকে পাঁচ তোমার ব্যস্ততাকে অভিমান নয় সমঝোতা মনে করে তুমি যখন ব্যস্ত থাকো সে রাগ করে না অভিমান জমে কিন্তু ভালোবাসা দিয়ে চাপা দিয়ে দেয় কারণ সে জানে দায়িত্বের ভিতরেও তুমি আছো এটাই হলো নিশ্চার্ত ভালোবাসা ছয় তোমার ছোট সাফল্যও সে আনন্দে কেঁদে ফেলে তুমি যখন খুব ছোট একটা অর্জন করো যেমন একটা জপ একটা প্রমোশন বা প্রশংসা সে সবার আগে খুশি হয় তোমার আনন্দ মানেই তার আনন্দ তোমার বিজয়ে তার চোখে জল চলে আসে সাদ সে অপেক্ষা করতে জানে সময় যতই লাগুক ভালোবাসা মানে ছুটে আসে না বরং অপেক্ষার মানে বোঝা সে জানে হয়তো এখন কিছু বাস্তবতা আছে কিন্তু সময় হলে ঠিক তোমার পাশে থাকবে বছরের পর বছর অপেক্ষা করতেও সে রাজি যদি তুমি একবার বলো আমি আসবো আট তোমার ভুলকেও ভালোবাসে সুদরে দিতে চাই তুমি যদি কিছু ভুল করো সে তোমাকে বদলে দিতে চায় না বরং তোমাকে ভালো রাখতে চাই তোমার ভুলের সমালোচনা করে না বরং সুন্দরভাবে বোঝায় তোমাকে হারানোর ভয়েই হয়তো সে কঠোর হয় কিন্তু ভেতরে শুধু ভালোবাসা থাকে আজকের এই দুনিয়ায় যেখানে ভালোবাসার শব্দটা খেলনা হয়ে গেছে সেখানে কেউ যদি সত্যি মন দিয়ে ভালোবাসে তাকে কখনো অবহেলা করো না কারণ এমন একজন মানুষ হারিয়ে গেলে পুরো জীবনেও হয়তো আর খুঁজে পাবে না